আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আম কাসুন্দি তৈরিতে সবচাইতে বড় সমস্যা যেটা হয়, অনেক বেশি তিতা হয়ে যায়, অনেকের পারফেক্ট টেস্টটা পান না। আজকের রেসিপিতে সেই সমস্যার সমাধান করা হবে। তিতা ভাব থাকবে না এবং পারফেক্ট টেস্টটাই পাবেন। এক বছরও নষ্ট হবে না। পুরো বছর যে কোনো বানানিতে আনারস, আমড়া, পেয়ারা সব কিছুতেই আপনারা ব্যবহার করতে পারবেন।
আমি দুইটা কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলো ভালো করে ধুয়ে এখন মুছে ড্রাই করে নিচ্ছি। এটা কাটার পরে আর ধোয়া যাবে না। প্রতিটা স্টেপ যদি আপনারা ফলো করেন পুরো বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আমগুলো খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আটির শক্ত অংশ বাদ দিয়ে দিয়েছি। দা, বটি, ছুরি যাই ইউজ করবেন সেগুলো পরিষ্কার এবং ড্রাই হতে হবে। সরিষার ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। হলুদ সরিষা নিয়েছি 100 গ্রাম, কালো সরিষা নিয়েছি 25 গ্রাম। কালো সরিষা বেশি নিলেই তিতা হয়ে যায়। ভালো পরিষ্কার প্যাকেটের সরিষা নিতে হবে অথবা ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে। এখানে আমি শুকনা মরিচ নিয়েছি 15টা, মাঝামাঝি ঝালের। তেজপাতা নিয়েছি 6টা, গোলমরিচ নিয়েছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। মৌরি নিয়েছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। ধনে নিয়েছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। জিরা নিয়েছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। মেথি নিয়েছি 4 ভাগের 1 চা চামচ। মেথি বেশি দিলে তিতা হয়ে যায়। কি কি কারণে তিতা হয় আমি প্রতিটা টিপস আপনাদের দিয়ে দিচ্ছি। অল্প আঁচে ভালো করে টেলে নিচ্ছি মুচমুচে করে। এরপর ঠান্ডা হলে গ্রাইন্ডারে আমি ব্লেন্ড করে নিব। তবে সবার প্রথমে আমি সরিষাগুলোকেই ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে যাতে একদম মিহি গুঁড়া হয়ে যায়। আপনারা চাইলে পরিষ্কার ড্রাই শিলপাটাতেও গুঁড়া করে নিতে পারেন। তো একটু মোটা দানার স্ট্রেইনারে আমি সরিষা গুঁড়াটা চেলে নিচ্ছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে। ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি তার পরিমাপ আমি দিয়ে দিয়েছি। দেখুন এতটুকুই বেঁচেছে, আমি খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছিলাম। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে এই সরিষা গুঁড়াটা।
তো এখন ব্লেন্ডার করে রাখা আমাদের যে মশলা, সেই মশলাটাও আমি একই স্ট্রেনারে চেলে নিচ্ছি। তো এই গুঁড়ো মশলাটাও চেলে যতটুকু একটু একটু বাকি থাকবে, দানা থাকবে, সেটা ফেলে দিতে হবে। গুঁড়ো মশলাটাও আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছিলাম, দেখুন সামান্যই রয়েছে। এখন সমস্ত উপকরণ আমি একটু মিক্স করে নিচ্ছি। যেই বাটি, যে গ্রাইন্ডার যা যা ব্যবহার করবেন সব কিছুই পরিষ্কার এবং ড্রাই হতে হবে। 2 ইঞ্চি আদা ধুয়ে মুছে কেটে নিয়েছি, আর কাঁচামরিচ নিয়েছি 6টা, সেটাও ধুয়ে মুছে আমি ফ্যানের নিচে এই আদা আর কাঁচামরিচ আরও একটু শুকিয়ে নিয়েছি। এখন আমি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। এর সাথে আম দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। আমটা আর এই উপকরণ আদা এবং কাঁচামরিচ ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন আমি ফাইন পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার আমের পেস্টটা আর সরিষা মশলা গুঁড়া সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। সবার প্রথমে এখানে দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার। এখানে দিচ্ছি 1.25 কাপ, 1 কাপ আর 4 ভাগের 1 কাপ। এটা প্রিজারভেটিভেরও কাজ করবে এবং পারফেক্ট টেস্টটাও নিয়ে আসবে। ভিনেগারটা ভালো করে মিক্স করে নিচ্ছি। সমস্ত উপকরণের পরিমাপ আপনারা মেজারমেন্ট সেটের কাপ চামচ দিয়ে পরিমাপ করবেন। এখন হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 3 চা চামচ, আর রেগুলার লবণ 1.5 চা চামচ, 1.5 টিস্পুন, বিট লবণ 3.5 চা চামচ, 3.5 টিস্পুন। ভালো করে আবার আমি মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেলে চিনি দিয়ে দিচ্ছি 3 চা চামচ। এই চিনিটা দেওয়ার কারণে সমস্ত টেস্টটাকে ব্যালেন্স করবে এবং পারফেক্ট টেস্টটা আপনারা পাবেন। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি বলক উঠা 2 কাপ পানি দিয়ে দিলাম। মেজারমেন্ট কাপের 2 কাপ পানিও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আবারও বলছি, অবশ্যই বলক উঠা গরম পানি আপনাদেরকে ব্যবহার করতে হবে। ভালো করে মিক্স হয়ে গিয়েছে। প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি 5 টেবিল চামচ। তেল অতিরিক্ত গরম করা যাবে না, ভালো করে গরম করলেই হলো। দেখুন বাবল আসছে, ছোট ছোট বাবল আসছে, এরকম গরম হলেই হলো। অতিরিক্ত একদম বেশিক্ষণ ধরে ধোঁয়া ওঠা যে গরম, সেটা করতে যাবেন না। তো দেখুন অল্প অল্প করে দিচ্ছি, একসাথে ঢেলে দিবেন না। প্রথমে একটু দিলাম, তারপর আবার একটু সময় পরে আবার একটু দিলাম। এভাবে করে করে সমস্ত তেলটা আমি কাসুন্দির মধ্যে দিয়ে দিচ্ছি।
তেল দেওয়ার পর কাসুন্দির আসল ফ্লেভারটা আপনারা পেয়ে যাবেন। এখন কিন্তু আরও সুন্দর ঝাঁঝালো ফ্লেভারটা আসছে। সমস্ত উপকরণ তেলের সাথে মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু আমি সংরক্ষণ করব না, তেলটা দেওয়ার কারণে কাসুন্দিটা গরম হয়ে গিয়েছে, পুরোপুরি ঠান্ডা হতে হবে এবং কাসুন্দির সাথে এই তেলটা সেটও হবে। 3-4 ঘন্টা আমি জালি ঢাকনা দিয়ে কভার করে রেখে দিয়েছিলাম। এখন দেখুন পারফেক্ট কনসিস্টেন্সিতে কাসুন্দি চলে এসেছে। 100% গ্যারান্টির সাথে বলতে পারি রেসিপিটা আপনারা বাসায় তৈরি করলে নিজেরাই বলবেন এটা পারফেক্ট টেস্টের সাথেই কাসুন্দিটা তৈরি হয়েছে। তিতা ভাব যে যে কারণে হয়, বিশেষ করে কালো সরিষা এবং মেথির পরিমাপের জন্য, এই পরিমাপটা আমি ব্যালেন্স করেই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা সংরক্ষণের জন্য পরিষ্কার জার অথবা বোতলে সংরক্ষণ করবেন, তবে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে। 1 বছরেরও বেশি সময় ভালো থাকবে। ফ্রিজ ছাড়া রুম টেম্পারেচারে সংরক্ষণ করতে চাইলে অবশ্যই সোডিয়াম বেনজোয়েট ইউজ করতে হবে। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।